জার্সি কখনো কেবল সেলাই করা কাপড় ছিল না, ওটা ছিল শরীরের বাইরের চামড়া, একটা দেশের আত্মার গন্ধমাখা নিঃশ্বাস। এক একটা নাম পিঠে লেখা থাকতো সাকিব মাশরাফি, আর সেই নামের ভার বইত 18 কোটি মানুষের না বলা স্বপ্ন। মাঠে নামার সময় মনে হতো তারা ক্রিকেটার নন, যেন আবেগের রাষ্ট্রদূত। জয় বা পরিসংখ্যান নয়, ভালোবাসার জন্য ব্যাট চালাতেন এক একটা সৈনিক। এখন যখনই ঘোষণা আসে জাতীয় দলের কোনো খেলোয়াড় আর নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারবে না, সেটা কেবল প্রশাসনিক সার্কুলার নন, সেটা এক ধরনের অনুশোচনার গান, যেন একটা জাতি তাদের হিরোদের বলে উঠল, ফিরে এসো শুধু মাঠে, ভোটের ব্যানারে নয়, আবার ফিরে এসো সেই ছক্কা হাঁকানোর চোখ জোড়া নিয়ে। সম্ভবত ক্ষমতা থেকে সরে যাওয়ার আগে আসিফ মাহমুদের নেওয়া সিদ্ধান্ত পাঠ্য বইয়ে লেখা থাকবে না, কিন্তু গ্যালারির ঠোঁটের ফাঁকে ফাঁকে থাকবে, কারণ এ এক ধরনের শুদ্ধি, খেলোয়াড়দের মাঠে ফেরা আনার প্রয়াস, খেলাকে খেলার জায়গায় ফিরিয়ে আনার প্রয়াস। জার্সিতে ঘামের গন্ধ থাকুক, পোস্টারের আঠা নয়, কারণ পোস্টার ছিঁড়ে গেলেও মানুষ নতুন পোস্টার দেওয়ালে মারে, কিন্তু জার্সি ছিঁড়ে গেলে একটা প্রজন্মের বিশ্বাসে ফাটল ধরে। সেই ফাটলের শব্দ বাইরে শোনা যায় না, কেবল শোনা যায় রাতের স্টেডিয়ামে, যখন গ্যালারির ফাঁকে সিটগুলো হঠাৎ কেঁদে ওঠে নিঃশব্দে। জার্সি ঘামে ভিজুক, রাজনীতির আঠায় নয়।